প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে সোমবার রাম মন্দিরের উদ্বোধন হল। আগরতলা এম বি বি চৌমুহনি স্থিত এলাকায় রামের পূজা করার পাশাপাশি যজ্ঞ অনুষ্ঠান করা হয়। চলে পুষ্পাঞ্জলি এবং শঙ্খধ্বনি ও উলুধ্বনি। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, স্থানীয় কাউন্সিলর সহ শতাধিক রাম ভক্ত। রামের পূজা শেষ হওয়ার পর মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দীর্ঘ পাঁচশো বছর পর রাম মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। দিনটি দেশবাসী বিশেষ গুরুত্ব দিয়ে পালন করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে দিশায় দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, Tripura য়ও সেই দিশায় এগিয়ে চলেছে বলে জানান মুখ্যমন্ত্রী।
রামলালাজি প্রতিষ্ঠিত হয়েছে। হ্যাঁ, প্রধানমন্ত্রীজি সব কিছু বলেই দিয়েছে।
নামাজটা ধর একটু।
সবাই মানে সারা ভারতবর্ষের তথা Tripura তেও সমস্ত Tripura বাসী আজকে মানে আনন্দে উল্লাস করছে যে রামলালাজি আবার এখানে প্রতিষ্ঠিত হয়েছে এবং পাঁচশো বছর পর আবার রামলালাজি এখানে এসছে, এর জন্য সবাই খুশি। এবং আজকে সারা ভারতবর্ষের মধ্যেই দিওয়ালি সবাই মানাবে এবং সবাই মোমবাতি দিয়া সব জায়গায় ওরা জ্বালাবে। এবং আমি আশা করি যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং প্রভু রামের আশীর্বাদ থাকবে এবং আমরা আমরা যারা Tripura তে আছি আমরাও সেই দিশায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.